যেটা বিগত দিনে সিরাজ মিয়ার পর থেকে এ পর্যন্ত আমরা কোনো এমপি পাই নাই। আপনাদের সৌভাগ্য, এমন একটা লোক আমরা পেয়েছি যাকে যদি আমরা বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করে, এই ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা সংসদে পাঠাইতে পারি, তাহলে আল্লাহ পাকের ইচ্ছায় এই শরীয়তপুর নয় সারা বাংলাদেশের সে একজন রাজনীতিবিদ এবং এমপি হিসাবে পরিচিত। তাই আমি আশা করব আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন আমরা সকলেই এই তরুণের প্রথম ভোট যেন ধানের শীষে হয়। আমরা কি সকলেই ধানের শীষে ভোট দিব? একটু আমরা কি সকলেই ধানের শীষে ভোট দিব? আজকে এই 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 ময়দানে যারা উপস্থিত আছেন আমরা আশা করি সকলেই ধানের শীষে ভোট দিব। আর আমরা এই নেতৃবৃন্দের কাছ থেকে দিক নির্দেশনা অনুযায়ী আমরা চলাফেরা করব, যাতে কইরা এদিকে কানের গুজব কোনো না দিয়ে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবে। আমরা আমি আর আমার সংক্ষিপ্ত বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মজলুম জননেতা তারেক রহমানের একান্ত সচিব ও শরীয়তপুর তিন এলাকার গণমানুষের নেতা মিয়া নুরুদ্দিন আহমেদ তপু ভাইয়ের সমর্থনে গোসাইরহাট পৌরসভা দুই নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে উঠান বৈঠকে এই পর্যায়ে বক্তব্য নিয়ে যাচ্ছেন। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে যাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোসাইরহাট পৌরসভার দুই নং ওয়ার্ডের সাবেক যুবদলের সংগ্রামী সভাপতি এবং বর্তমান তিন নং ওয়ার্ডের বিএনপির সভাপতি সভাপতি পদপ্রার্থী জনাব আলমতাজ মাঝিকে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বড় যারা নেতৃবৃন্দ আছেন সবাই এটা একটা খেয়াল রাখবেন। বহু জামাতের মহিলা সব অনেক নামাই দিছে, মহিলা এলাকা এলাকায় ঘুরতে আছে। আপনারা আমাদের এই দৃশ্যটা দেখবেন যে আমাদেরও মহিলা মা বোনেরা নামতে পারে। আরেকটা কথা হইলো, আমাদের কিছু কুচকরি মহল এলাকায় নামছে, কিছু নতুন করে আর জামাত, নতুন জামাত হয়েছে, এদিকে একটু নজর রাখেন। তারা কিন্তু অনেক ক্ষয়ক্ষতি অনেক কিছু করার চেষ্টা করব। তারা কিন্তু একটা গ্যাগাঞ্জামের সৃষ্টি করতে আছে। তারা আওয়ামী লীগ সতেরোটা বছর তারা আওয়ামী লীগে ছিল, আওয়ামী লীগের কাজ করছে, এখন আবার জামাতে ঢুকে কাজ করতেছে। তারা কিন্তু অনেক অনেক ধরনের কাজ, অনেক মিথ্যা অপপ্রচারণা চালাইতেছে। তাইলে আপনারা সবাই এদিকে সজাগ রাখিয়া সবাই কাজ করেন। আপনারা বড় নেতৃবৃন্দ আছেন, সবাই নির্দেশ আমরা মানবো, সবাই চলিয়ে কাজ করব। আপনারা এই সবাই নির্দেশনা দিবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কৃষ্ণচূড়ার ফুলগুলো আজও ঝরে। আপনাদের সাথে ছিলেন আপনারা আপনাদের সুপরিচিত লোক বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোসাইরহাট উপজেলার স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক জনাব মেনাল হোসেন ডালিকে বক্তব্য দেওয়ার জন্য বিনীত।
দুই নং ওয়ার্ড পৌরসভা দুই নং ওয়ার্ড কর্তৃক আজকে উঠান বৈঠক আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল। দিন নির্বাচনে এই ছয় সাতটি নির্বাচন গেছে, আমরা নির্বাচনের স্বাদও উপলব্ধি করতে পারিনি। আর ওই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিদায়ের মাধ্যমে আমাদের ভাগ্য খুলেছে আমি মনে করব। আমাদের মিয়া নুরুদ্দিন অপু ভাই এমন একটি ব্যক্তি, সারা বাংলাদেশে মিয়া নুরুদ্দিন অপু ভাইয়ের কথা যদি বলা হয় তাকে সবাই এক ডাকে চিনে। ওনাকে যদি আমরা আমাদের মহান জাতীয় সংসদে ধানের শীষে বিপুল ভোটে ভোট দিয়ে ওনাকে যদি নির্বাচন নির্বাচিত করতে পারি, তাহলে আমরা এলাকায় উন্নয়ন ঘটাতে পারবো। আমরা এলাকার শান্তিকামী মানুষ, আমরা চাই সমাজে শান্তি, আমরা চাই শৃঙ্খলা, আমরা চাই সভ্যতা, আমরা চাই রাস্তা, আমরা চাই উন্নয়ন। ভাইরা আমার, মিয়া নুরুদ্দিন অপু ভাই যদি নির্বাচিত হতে পারে তাহলে এদেশে শিল্প কারখানা গড়ে তুলতে পারবো। একটি শিল্প কারখানা যদি গড়ে তুলতে পারি তাহলে আমাদের দেশে হাজার হাজার লোক ওইখানে কর্মসংস্থান জোগাড় হবে এবং এই কর্মসংস্থানের মাধ্যমে অনেক পরিবার আমরা সুখে শান্তিতে থাকতে পারবো। আমাদের ছেলে মেয়ে বাচ্চা আত্মীয় স্বজন নিয়ে আমরা সুখ শান্তিতে আমরা চলাফেরা করতে পারবো। ভাইরা আমার, আমরা চাই এলাকার উন্নয়ন। ওই ফ্যাসিস্ট হাসিনা এই দেশে এই ষোলো শতাধিক ষোলো শতাধিক বছর এদেশের মানুষের প্রতি এত অত্যাচার, এত জুলুম করেছে যা আল্লাহ তাআলা সহ্য করতে পারিনি। বিদায় আমি মনে করব আল্লাহর তরফ থেকে ওদের প্রতি গজব নাজিল হয়েছে। আর নাহলে আমরা কোনোদিনও ভাবতে পারিনি যে ওরা এত তাড়াতাড়ি এই দেশ থেকে বিদায় হবে। ভাইরা আমার, বিদায় হয়েছে অনেক সরকারি আমরা দেখেছি, বিশ্বের অনেক রাষ্ট্রই পতন হয়েছে, কিন্তু এভাবে যে পতন হবে যাতে করে ওরা ওই ও তিনশো আসনে এমপি, উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান, সবাই প্রধানমন্ত্রী সবাই একযোগে পলায় যেতে বাধ্য হয়েছে। ভাইয়েরা আমার, আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আমরাও ওদের মধ্যে এমন কোনো কৃতকর্ম কাজ করব না যাদের করে আমরা ওদের মতো পালিয়ে যেতে হয়। আমরা এলাকায় আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখবো। হিন্দু মুসলিম ভাই ভাই আমরা যারা আছে সমাজে সবার সাথে সভ্য ব্যবহার করব, সবার সাথে সভ্য আচরণ করব। মিয়া নুর আমরা যদি মিয়া নুরুদ্দিন অপু ভাইকে বিপুল ভোটে ভোট দিয়ে আমরা যদি ওনাকে এলাকা থেকে ওনাকে নির্বাচিত করতে পারি, তাহলে ওই আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের কাছেও উনি যদি বলেন যে লিডার আমার এলাকায় এটা দিতে হবে, আমার এলাকায় ওটা দিতে হবে, বা উনি যে কোনো মন্ত্রণালয়ে যদি কোনো চিঠি নিয়ে যান বা একটা কাগজ পাঠান, সেই কাগজ কিন্তু সবাই গ্রহণ করবে।
আমরা আমাদের এলাকা মা বোন যারা আছে সবার কাছে মিয়া নুরুদ্দিন অপু ভাই সালাম পৌঁছে দিব এবং সবাইকে উদ্বুদ্ধ করব কেন্দ্রে যাওয়ার জন্য, কেন্দ্রে যাবে এবং নির্বাচনের দিন ধানের শীষে ভোট দেবে, এই প্রত্যাশা ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
রহমান রাহিম। বক্তৃতা ভাই আমার দেওয়ার অভ্যাস নাই, তবুও বলতে হয়। আমরা তো অপু ভাইয়ের পক্ষে সবার কাছে ভোট চাই, আপনারা ভোট দেবেন। আর এই জামাত সম্বন্ধে একটা কথা বলবো, এই দেশে জামাতে হিন্দুদের বাড়ি লুট করাইছে, এই দেশের জামাতে হিন্দু মা বোনের ইজ্জত মারছে, বড় বড় হিন্দু নেতা করে মারছে, এটা আপনারা অস্বীকার করতে পারবেন? কোনো বিএনপি জাতীয় পার্টি হারা যায় না মারতে। কিন্তু এই উদ্দেশ্য বলছি, যেহেতু আওয়ামী লীগ নাই, আপনারা দয়া করে আল্লাহর হস্তে অপু ভাইয়ের সমর্থন করিয়েন, আমার একটা ভোট দিয়ে। এই আমার কথা, এই বলে আমার বক্তব্য।
হ্যাঁ, এটি এই এটি আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুই নং পৌরসভার উঠান বৈঠকে সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম অঙ্গ সংগঠন সবার নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে মূলত উঠান বৈঠক অপু ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আমাদেরকে সালাম জানানো এবং ধানের শীষে একটি ভোট দেওয়ার জন্য, এবং এই যে বর্তমান জামাত ইসলামে যে একটা দল গঠন করিয়া আমাদের কাছে বিভিন্ন সংবাদ আসতেছে, তারা একটা সংগঠনে পায়তারা করিয়া আমাদের কিছু ভোটার দাঁড়িয়ে দাঁড়িয়ে এবং বিভিন্ন মহিলাদের যে বিভিন্ন।